Is in. Lautaro, Lautaro Martinez!
আবারও লাতিন ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট আর্জেন্টিনার। লাউতারোর অতিরিক্ত সময়ের গোলে কলম্বিয়াকে হারিয়ে রেকর্ড ১৬তম শিরোপার জয় আলবেসেলেস্তেদের। ইউরোর শিরোপা স্পেনের। শুরুতে কোপা আমেরিকার খবর। লাতিন ফুটবলের শ্রেষ্ঠত্বের মুকুট থাকলো আর্জেন্টিনার কাছেই। যুক্তরাষ্ট্রের মায়ামিতে ঘটনাবহুল ফাইনালে লাউতারো মার্তিনেজের অতিরিক্ত সময়ের গোলে হৃদয় ভাঙে কলম্বিয়ার। এ নিয়ে রেকর্ড ১৬তম শিরোপা জিতল আলবেসেলেস্তেরা। ডি মারিয়ার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষটা হলো ট্রফি হাতেই। টুর্নামেন্ট সেরা হয়েছেন কলম্বিয়ার হামেস রদ্রিগেজ। ৫ গোল করে আসরের গোল্ডেন বুট লাউতারো আর গোল্ডেন গ্লাভস জিতেছেন এমিলিয়ানো মার্তিনেজ।
এই অবেলায় কেন এমনভাবে দুমড়ে মুচড়ে গেলেন লিওনেল মেসি? কেন পারলেন না শীতল ভেজা চোখ লুকিয়ে রাখতে? কেন, কোন কারণে ঝরল অঝোর বৃষ্টি? মেসির এই মুখটা তো তার চরম শত্রুকেও আজ চমকে দিল তড়িৎ পৃষ্ঠের মতো। গ্র্যান্ড ফিনালে শুরুটা অবশ্য হয়েছিল অন্যভাবে। কোপা আমেরিকায় ক্যাওয়াস, ২৩ বছর পর ফাইনালে কলম্বিয়া। সেই উত্তেজনা আছড়ে পড়ে স্টেডিয়ামের বাইরে, ভেতরে সবখানে। পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগেই ফুটবলাররা ওয়ার্ম আপ করে ফিরে যায় লকার রুমে। কিক অফ টাইম পার হয়ে যায়। কোথায় লিওনেল মেসি, কোথায় আর্জেন্টিনা? চারিদিকে শঙ্কা। মেসি ডি মারিয়াদের দেখতে হার্ড রক স্টেডিয়ামে মানুষের ঢল, বাড়ছে অ্যাড্রিনালিন রাশ। 440 ভোল্টেজের ম্যাচ দুই দফা পিছিয়ে শুরু হলো ১ ঘন্টা ২২ মিনিট পর। ম্যাচের শুরুতেই লুইস দিয়াজের সুযোগ সহজেই আটকে দেন এমি মার্টিনেজ। খানিক বাদে বিপজ্জনক জোনে ফ্রি কিক পায় কলম্বিয়া। এরপরই ঘটল অঘটন। সান্তিয়াগো আরিয়াসের ট্যাকলে মাটিতে লুটিয়ে পড়লেন লিওনেল মেসি। মিনিট দুই বাদে অবশ্য আবারও ফিরলেন এলএম 10। প্রথমার্ধ গোল শূন্য। প্রথম ৪৫ মিনিটে বর্তমান চ্যাম্পিয়নদের উপর ছড়ি ঘুরিয়েছে কলম্বিয়া। বল দখলে দুদল সমানে সমান হলেও শট নেয়াতে এগিয়েছিল ওরা। আর্জেন্টিনার ৩টি শটের বিপরীতে কলম্বিয়া শট নেয় ৮টি। প্রত্যাশিত গোল ক্রস। প্রথম ৪৫ মিনিট হামেস রদ্রিগেজদের দখলে। কলম্বিয়া চাপ ধরে রাখে দ্বিতীয়ার্ধেও। আক্রমণাত্মক খেলে একের পর এক ফাউলের শিকার আর্জেন্টাইন ফুটবলাররা। রেগে আগুন লিওনেল স্কালোনি। কে জানত এর চেয়েও খারাপ সময় অপেক্ষা করছে বর্তমান চ্যাম্পিয়নদের জন্য। পারলেন না লিওনেল মেসি, বলের পেছনে ছুটতে গিয়ে পড়ে গেলেন এলএম 10। পুরনো ব্যথাটা খামচে ধরল লিওকে। শো মাস্ট গো অন। বিশ্বসেরাকে রিপ্লেস করলেন নিকো গঞ্জালেস। মেসি উঠে যেতেই আক্রমণ পাল্টা আক্রমণে ঝাঁঝালো হয়ে ওঠে ম্যাচ। ফাইনাল ম্যাচটা সবই আছে, নেই শুধু গোল। খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। প্রথম ১৫ মিনিটেও দুই পক্ষ চেষ্টা চালিয়েছে বটে, তবে এখানেও গোল নাই। তবে কি এবারও দলকে বাঁচাতে হাজির হতে হবে এমি মার্টিনেজকে? এ যাত্রায় আর্জেন্টিনার ধরে প্রাণ ফেরালো লাউতারো মার্টিনেজ। এক্সট্রা টাইমে সবাই দেখল তার এক্সট্রা স্পাইস। তার গোলেই ১১৮ মিনিটেই ভাঙল ডেডলক।
আর কোনো শঙ্কা নয়, মেসির কান্না মুছে দিল তার সতীর্থরা। শিরোপা জিতেই বুট জোড়া তুলে রাখলেন ডি মারিয়া। মধুরেন সমাপয়েত কোনো মিথ নয়। যেতে যেতে হয়তো মেসি মারিয়ারা বলছেন, we are living to we are living together, it's farewell and maybe we will come back to earth, who can tell.
কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করতে যাচ্ছেন আর্জেন্টাইন সুপারস্টার আনহেল ডি মারিয়া। বিদায়ী ম্যাচের আগে টিম ডিনারে বিশেষ জার্সি উপহার দেয়া হয়েছে ডি মারিয়াকে। কৃতজ্ঞতা জানিয়ে এই কিংবদন্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, আর্জেন্টিনার জার্সিতে যা চেয়েছিলেন তার চেয়ে অনেক বেশি পেয়েছেন।
মন চায় না বিদায় দিতে, কিন্তু চরম সত্য যে বড় নিরুপায়। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করে দেখো স্মৃতি আছে কত। জাতীয় দল কারো জন্য চিরস্থায়ী জায়গা নয়, অবসর নিয়ে চলে যেতে হয়, কেউ আগে কেউ বা পরে। আন্তর্জাতিক ক্যারিয়ারের একেবারে অন্তিম লগ্নে the final man Di Maria. Lionel Messi R Di Maria আর্জেন্টিনার এই প্রজন্মের মানিক জোড়া। ম্যারাডোনা পরবর্তী যুগে যত সব বড় অর্জন সবই এসেছে তাদের হাত ধরে। এই জুটির সমাপ্তি হতে যাচ্ছে কোপা আমেরিকার ফাইনাল দিয়ে। ডি মারিয়া অসংখ্য স্মৃতি বিজড়িত জার্সিটা তুলে রাখবেন কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা শেষ করে। ১৯৮৮ সালে ১৪ ফেব্রুয়ারি রোজারিওতে ভালোবাসা দিবসে আর্জেন্টাইন সমর্থকদের জন্য ভালোবাসার অপার ভান্ডার নিয়ে জন্ম নিয়েছিলেন আনহেল ফাবিয়ান ডি মারিয়া। ফুটবলের হাতেখড়ি তরিতোতে, এরপর এগিয়ে গেছেন স্বমহিমায়। সিনিয়র ক্লাব ক্যারিয়ারের শুরু নিজ শহরের ক্লাব রোজারিও সেন্ট্রাল থেকে। সেই ক্লাবে ৩৫ ম্যাচ খেলে করেন ৬ গোল। এরপর খেলেছেন বেনফিকা, রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেডে। ক্লাব ক্যারিয়ারে দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচ খেলেছেন মাদ্রিদ জার্সিতে, ১২৪ ম্যাচে গোল করেছেন ২২টি। সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন প্যারিস সেন্ট জার্মেইনের হয়ে, যেখানে খেলেছেন বন্ধু লিওনেল মেসির সঙ্গেও। আন্তর্জাতিক ক্যারিয়ারে হয়তো গোলের সংখ্যার দিকে তাকালে ডি মারিয়াকে বোঝা যাবে না। ১৪৪ ম্যাচ খেলে গোল সংখ্যাটা তার ৩১। তবে এই ফুটবলার বরাবরই ভূমিকা রেখেছেন সব বড় ম্যাচে। নিয়মিত আলবিসেলেস্তে জার্সিতে ফাইনাল ম্যাচে গোল করে উপাধি পেয়েছেন the final man. অর্জনের তালিকায় রয়েছে একটি বিশ্বকাপ ও একটি কোপা আমেরিকা শিরোপা। ২০০৮ অলিম্পিকে স্বর্ণ জিতেছিলেন দেশের হয়ে, জিতেছেন ফিনালিসিমার ট্রফিও। শেষ বেলায় আবেগ আপ্লুত গোটা দল। ফাইনালের আগে টিম ডিনারে বিশেষভাবে সম্মান জানানো হলো এই সুপারস্টারকে। দলের পক্ষ থেকে দেয়া হয় বিশেষ জার্সি, যেখানে আপ্লুত হয়ে পড়েন the final man. পরবর্তী জীবনের জন্য শুভকামনা জানানো হয় তাকে। লিওনেল মেসি জানান, ফাইনালে ডি মারিয়া পাবেন স্বপ্নীল বিদায়। দলের কাছ থেকে এমন ভালোবাসা পেয়ে মারিয়া জানালেন, জীবনে চাওয়ার চেয়ে অনেক বেশি পেয়েছেন আর্জেন্টাইন জার্সিতে।
চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে এখনই পরিকল্পনা সাজাচ্ছে বিসিবি। আগামী এক বছরের মধ্যে দল পুনর্গঠনের লক্ষ্য বোর্ডের। ওপেনিংয়ে সংকট কাটাতে তামিমকে ফেরানো দরকার। মিডল অর্ডারে সাকিব মাহমুদুল্লাহর বিকল্প ক্রিকেটারের খোঁজ চলছে। ব্যাটিং বান্ধব উইকেটে ভালো করতে তাসকিন মুস্তাফিজদের বোলিংয়ে বৈচিত্র্য যোগ করা জরুরি।
বিশ্ব আসরে বাংলাদেশের গড়পড়তা পারফরমেন্সই স্পষ্ট পরিকল্পনার ঘাটতি। বিসিবির দূরদর্শিতার অভাবে ফুটে ওঠে টাইগার ক্রিকেটের বাস্তব চিত্র। সংকট নিরসনে প্রয়োজন কার্যকর পদক্ষেপ। ওয়ানডের পর টি-20 বিশ্বকাপের পারফরমেন্স রিপোর্ট নিয়েও চলছে কাটাছেঁড়া। ব্যর্থতার কারণগুলো জেনে সমাধানের পথে এগোনোর কথা জানিয়েছে বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর বাকি কয়েক মাস একসাথে অনেক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে সিদ্ধান্ত নিতে হবে বিসিবিকে। বিশ্বকাপ ব্যর্থতায় নড়ে চড়ে বসেছে বোর্ড পরিচালকরা। দল সাজানোর প্রক্রিয়া নিয়েও মতামত জানিয়েছেন কয়েকজন। ওপেনিং মিডল অর্ডারে নির্ভরযোগ্য ব্যাটারের খোঁজ চলছে। এক বছরের মধ্যে দল পুনর্গঠনের চিন্তা।
ভঙ্গুর মিডল অর্ডারটা দেখেন বা ওপেনিং পেয়ারটা দেখেন, এগুলি নিয়ে ওয়ার্কআউট ক্রিকেট অপারেশন ডেফিনেটলি করছে।
ওপেনিংয়ে তামিম ফিরলে স্বস্তি ফিরবে দলে। অভিজ্ঞ ব্যাটারের অন্তর্ভুক্তিতে সংকট কমবে ওপেনিংয়ে। সাবেকদের চাওয়া বিসিবির হস্তক্ষেপে তামিমকে ফেরানো হোক।
তামিম ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেন, তাহলে তার আগের সিরিজটা খেলে তার জন্য ভালো, দলের জন্য ভালো। প্ল্যানটা আসলে একটু লম্বা সময় ধরে করা উচিত।
ওপেনিংয়ের সাথে মিডল অর্ডারেও আস্থাশীল ব্যাটারের অভাব প্রকট। সাকিব মাহমুদুল্লাহর অফ ফর্মের সাথে বয়স, ম্যানেজমেন্টের চিন্তা। বিকল্প পরিকল্পনা এরই মধ্যে ভাবতে শুরু করেছে বিসিবি। বোলারদের নিয়েও নির্ভর থাকার উপায় নেই। এলপিএলে টাইগার পেসারদের খরুচে বোলিং চিন্তা বাড়াচ্ছে ম্যানেজমেন্টের। পাকিস্তানের ব্যাটিং বান্ধব উইকেটে বৈচিত্র্য প্রয়োজন, সেক্ষেত্রে কৌশলে উন্নতি করতে হবে পেসারদের। উইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যালেঞ্জ নেবে টিম টাইগার।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসন্ন আসর নিয়ে অনেকদিন ধরেই চলছে ব্যাপক আলোচনা। এর মূল কারণ ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানের টুর্নামেন্টটি খেলতে না যেতে চাওয়া। 2025 সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানে বসতে যাচ্ছে আইসিসির মর্যাদাপূর্ণ এই টুর্নামেন্টটি। এশিয়া কাপের সবশেষ আসরের আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু ভারতীয় দল ওয়ানডে সংস্করণে অনুষ্ঠিত হওয়া টুর্নামেন্টটি খেলতে পাকিস্তান সফরে যাওয়ার বিষয়ে অনীহা প্রকাশ করে। শেষ পর্যন্ত টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে হাইব্রিড মডেলে, যেখানে পাকিস্তান টুর্নামেন্টের মূল আয়োজক হলেও ফাইনাল সহ অধিকাংশ ম্যাচ হয়েছে শ্রীলঙ্কায়। ভারত যদি না যায় তাহলে ৮ দলের এই টুর্নামেন্টে থাকবে ৭টি দল। যেহেতু ৮ দলের টুর্নামেন্ট, তাই ভারতের পরিবর্তে কারা সুযোগ পাবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসন্ন আসরে? উত্তর, নবম স্থানে থাকা শ্রীলঙ্কা।